হার গণশুনানির ভিত্তিতে নির্ধারণ করার ব্যাপারে মাননীয় হাইকোর্টের নির্দেশ থাকার পরেও বিইআরসি গণশুনানি ব্যতীত সরকারের এলপিজির মূল্যহার 690 টাকা থেকে 825 টাকা নির্ধারণ করেছে। পরিকল্পনা উপদেষ্টা বলেছেন, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের ৬,৫৭১ কোটি টাকা অডিট আপত্তি নিষ্পত্তি হয়নি। গণশুনানিতে জানা যায়, পদ্মা অয়েল কোম্পানির অবন্টিত মুনাফার পরিমাণ ২,১৮০ কোটি টাকা থাকা সত্ত্বেও কোম্পানির পরিচালনায় অর্থ যোগান দিতে ব্যাংক থেকে ১৩.২৫% হারে ঋণ নেওয়া হয়। কোম্পানির চার্জ হার ৫০% বৃদ্ধির প্রস্তাব করা হয়। ১৭ই নভেম্বর ২০২৪ তারিখের পত্রে বিদ্যুৎ বিভাগ পায়রা বিদ্যুৎ কেন্দ্রের টপ পজিশনের গ্রেড ১ থেকে ২ নম্বর বেতনের কাঠামো সরকারের ইউনিফাইড সার্ভিস রুল অনুযায়ী সংশোধন করতে পরামর্শ দেওয়া হয়েছে, যাদের বেতন ৫ লক্ষ, ৭ লক্ষ, ৮ লক্ষ টাকা এই রেঞ্জে দেওয়া হয়। এই পরামর্শ কার্যকর হয়নি। গত বছরে এই সময় তাপ দাহের পরিমাণ বেশি ছিল, মানুষ বেশি লোডশেডিংয়ের শিকার হয়। এবছরের তাপদাহ কম, বিদ্যুৎ উৎপাদন প্রবৃদ্ধি ১%-এরও কম, অথচ আর্থিক ঘাটতি ৪০,০০০ কোটি টাকা থেকে ৭০,০০০ কোটি টাকায় এসে দাঁড়িয়েছে। এমন সব পরিস্থিতি ভোক্তাদের জন্য আতঙ্কজনক। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির আইন ২০১০-এর মাধ্যমে প্রতিযোগিতাবিহীন বিনিয়োগের আওতায় বিদ্যুৎ ও জ্বালানি খাত উন্নয়ন অব্যাহত থাকায় লুণ্ঠনমূলক ব্যয় বৃদ্ধি অব্যাহত থাকে। ২০২৩ সালে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আইন ২০০৩-এর ৩৪-এর ক ধারা সংযোজন করে সকল প্রকার এনার্জির মূল্যহার নির্ধারণের ক্ষমতা বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের হাতে তুলে দেওয়া হয়। মন্ত্রণালয় ঘন ঘন বেশি বেশি এনার্জির মূল্যহার বৃদ্ধি দ্বারা জীবনযাত্রার অসহনীয় ব্যয় বৃদ্ধি ঘটায় এবং বিদ্যুৎ ও জ্বালানি সংকটে জাতীয় জ্বালানি নিরাপত্তার চরম বিপর্যয়ে পড়ে, জনগণের মৌলিক অধিকার বিপন্ন হয়। এখনও এই পরিস্থিতির উল্লেখযোগ্য কোনো উন্নতি হয়নি। পরবর্তীতে গণ অভ্যুত্থানের মুখে সরকারের পতন হয়। বর্তমান সরকারের উক্ত বিশেষ বিধান আইন এবং বিইআরসি আইনের সংযোজিত ওই ধারা ৩৪-এর ক বাতিল করে। বিদ্যুৎ ও জ্বালানির মূল্যহার ন্যায্য যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনার জন্য ক্যাবের পক্ষ থেকে বিদ্যুৎ ও জ্বালানি সংস্কারের জন্য ১৩ দফা প্রস্তাব করা হয়। ক্যাব বাংলাদেশ জ্বালানি রূপান্তর নীতি ২০২৪ প্রস্তাব করে। বিদ্যমান প্রেক্ষাপটে আমরা বলতে বাধ্য হচ্ছি, আমাদের এসব কোনো দাবি, আবেদন, নিবেদন কোনো কাজে আসেনি, বরং সর্বপর্যায়ে সরকারের সীমাবদ্ধতা ও সক্ষমতার অভাবের বিষয়টি বেশি বেশি দৃশ্যমান হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, বর্তমান সরকার জনগণের জন্য সুযোগ সৃষ্টি করেছে, জনস্বার্থে প্রয়োজনীয় পরিবর্তনগুলো জনগণ তথা আমাদেরকেই করে নিতে হবে। এই সুযোগে নিম্নের দাবিগুলো এই সরকারের আমাদের বাস্তবায়ন করার জন্য আমাদের সোচ্চার হতে হবে, আন্দোলনে নামতে হবে।
এক নাম্বার, গত সরকারের আমলে 2010 সাল থেকে 2020 সাল অবধি বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানি সরবরাহে কি পরিমাণ লুণ্ঠনমূলক ব্যয় সমন্বয় হয়েছে এবং কি পরিমাণ ট্রেড বেসড অর্থ পাচার হয়েছে, এর পরিমাণ অংশীজন প্রতিনিধিদের নিয়ে বিইআরসি কর্তৃক নির্ধারিত হতে হবে। লুণ্ঠনমূলক ব্যয় ও মুনাফা রোধ করে সরকারের রাজস্ব কমিয়ে বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানির মূল্যহার ও ভর্তুকি কি পরিমাণ কমানো সম্ভব তা অংশীজন প্রতিনিধিদের নিয়ে বিইআরসি কর্তৃক নির্ধারিত হতে হবে। জ্বালানি অপরাধীদের বিচারের জন্য বিইআরসি আইনের আওতায় বিইআরসিকে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি নেতৃত্বে ট্রাইব্যুনাল গঠন করতে হবে। প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োজিত কোনো কর্মকর্তা বিইআরসির লাইসেন্সিদের কোনো পরিচালনা বোর্ডের সদস্য পরিচালক হলে তিনি বোর্ড সভায় অংশগ্রহণের জন্য বা অন্য কোনোভাবে সেবা প্রদানের জন্য সিটিং অ্যালাউন্স বা অন্য কোনোভাবে আর্থিক সুবিধা পাবেন না, তা নিশ্চিত হতে হবে। 5 নম্বর, বিদ্যুৎ ও জ্বালানি খাতে সরকারি মালিকানাধীন সকল কোম্পানির জন্য মুনাফার সুবিধা নিষিদ্ধ হতে হবে এবং কোম্পানির উদ্বৃত্ত আয় দ্বারা বিদ্যুৎ ও জ্বালানি প্রাইস স্ট্যাবিলাইজ ফান্ড গঠন করতে হবে। এবং 6 নম্বর, জনগণের অভিপ্রায় হিসেবে ক্যাবের প্রস্তাবিত জ্বালানি রূপান্তর নীতি 2024-এর ভিত্তিতে বাণিজ্যিক নয় সেবা খাত হিসেবে বিদ্যুৎ ও জ্বালানি খাতের রূপান্তরের জন্য সরকারের জ্বালানি নীতিতে রূপান্তর হতে হবে। এর প্রেক্ষিতে যে বিইআরসির কথা আমরা বলছি, যার আমব্রেলায় আমরা এগুলো করে নেব বা করব, সেই বিইআরসি তার আইনসম্মতভাবে তার আইন মেনে শিল্পে যে গ্যাসের মূল্য বৃদ্ধি করেছে সে আইন মানেনি, মানতে পারেনি। এলপিজির মূল্যহার নির্ধারণ করেছে, যে কথাটা আমি এখানে উল্লেখ করেছি, সেখানেও সে আইন মানেনি এবং পাশাপাশি সে হাইকোর্টের নির্দেশ অবমাননা করেছে, লঙ্ঘন করেছে। এর আগের চেয়ারম্যান লঙ্ঘন করার দায়ে অলরেডি আদালত অবমাননার অভিযোগে হাইকোর্ট কর্তৃক অভিযুক্ত হয়েছিলেন, হাইকোর্ট সুমোটোভাবে অভিযুক্ত করেছিলেন। এই রকম পরিস্থিতিতে সেই বিইআরসির কাছেই আমরা চাচ্ছি তাদের নেতৃত্বে করব, কারণ বিইআরসি যে গণশুনানিতে ইতিমধ্যে যে চাপের সম্মুখীন হয়েছে সেই চাপ মোকাবেলা করতে না পেরে তারা আজকে গণশুনানি বাদ দিয়ে এলপিজির মূল্য নির্ধারণ করে এইরকম অপরাধ করে ফেলেছে। বিইআরসি আজ যে পরিস্থিতি তৈরি করেছে তাতে বিইআরসিকে নিয়ে তিনটা অপশন খোলা আছে। একটা হচ্ছে বিইআরসির এই অপরাধ স্বীকার করে তাদেরকে এই পদ থেকে পদত্যাগ করে সরে দাঁড়াতে হবে, অথবা সরকারকে তাদেরকে সরিয়ে দিতে হবে, যেমন ভাইস চ্যান্সেলরদের বিরুদ্ধে যেসব অপরাধ উঠছে, অভিযোগ উঠছে, সরকার তাদেরকে সরিয়ে দিচ্ছে, সেভাবে বিইআরসি চেয়ারম্যান সহ সদস্যদের সরিয়ে দিতে হবে, অথবা ক্যাবকে হাইকোর্টের নজরে আনতে হবে। হাইকোর্টের আদেশ অবমাননা করেছে বিইআরসি, তার এই অভিযোগে অভিযুক্ত করে হাইকোর্ট কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, বিচার করবে। সে বিচারে অভিযুক্ত প্রমাণিত হলে বিইআরসিকে সরে যেতে হবে। এইরকম একটা সন্ধিক্ষণে যদি এ ব্যাপারে ব্যবস্থা গৃহীত না হয়, তাহলে আমাদের অধিকার সংরক্ষণের বিষয়গুলো এবং যে জ্বালানি সুবিচারের কথাগুলো আমরা উপস্থাপন করেছি, যে জ্বালানি অধিকার সংরক্ষণের কথা আমরা এখানে উপস্থাপন করেছি, তা অন্ধকারে তলিয়ে যাবে, হারিয়ে যাবে। একথা বলার বা একথা নিয়ে রাস্তায় দাঁড়াবার মতো আর কোনো সুযোগ কোনোদিন থাকবে বলে মনে হয় না। আর যদি এইটা প্রকৃত অর্থে আইনানুগভাবে যথাযথভাবে এই বিইআরসির এই অভিযোগ এবং অপরাধের বিচার হয়, তাহলে বলবো যে এখান থেকেই শুরু হবে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের সূচনা এবং সফলতা। সুতরাং এই লড়াইটি আপনাদের করতে হবে। এবার আসেন, তেলের দাম কমে গেছে, বিপিসির প্রতিদিন 20 কোটি টাকা করে লাভ হচ্ছে কম বেশি, সেই টাকা কোথায় যাচ্ছে? আমরা প্রাইস স্ট্যাবিলাইজড ফান্ড তৈরি করতে বলেছি, যখন দাম বাড়ে মাসে দাম সমন্বয় করার দরকার নেই, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ পর্যন্ত এটা অ্যাবজর্ব করার ক্ষমতা তেল খাতে থাকতে হবে এবং সেই অ্যাবজর্ব করার ক্ষমতা সৃষ্টি করার জন্য এই সব টাকা দিয়ে জ্বালানি নিরাপত্তা ফান্ড, গ্যাস উন্নয়ন ফান্ড, বিদ্যুৎ উন্নয়ন ফান্ড, এইসব ফান্ডে টাকা দিয়ে সেই সক্ষমতা তৈরি করা, যা দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ এর জ্বালানির মূল্য হার উঠানামা আন্তর্জাতিক পর্যায়ে।